সাংবিধানিক পদে থেকে অপরাধে জড়ানোর দিন শেষ হতে চলেছে ভারতে। অবিশ্বাস্য আইন আনতে লোকসভায় নতুন বিল উত্থাপন করলেন সেকেন্ড ইন মোদি। অপরাধে জড়ালে আর সাংবিধানিক পদে থাকা চলবে না। অপরাধ করে পদে থাকার দিন শেষ হতে চলেছে। গ্রেপ্তার হলে চেয়ার হারাতে পারেন প্রধানমন্ত্রীও। জনপ্রতিনিধিদের জন্য সংসদে নতুন আইনের প্রস্তাব উত্থাপন করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কোনো অপরাধে জড়িয়ে গ্রেপ্তার হলে প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী আর পদে থাকতে পারবেন না। শীঘ্রই আসছে কঠোর আইন। মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত রয়েছেন সেই আইনের আওতায়। জেল থেকে মন্ত্রিত্ব কিংবা বিধায়ক থাকার দিন শেষ হতে চলেছে। হাজারটা নয়, মাত্র একটি অপরাধের জন্য চেয়ার হারাতে পারেন প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীও। গ্রেপ্তার হয়ে 30 দিনের বেশি সময় পুলিশ কিংবা বিচার বিভাগের হেফাজতে থাকলেই পদ চলে যাবে মন্ত্রী বিধায়কদের। 30 দিন জেল হেফাজতে থাকলে পরের দিনে হারাতে হবে পদ। লোকসভার অধিবেশনে বিতর্কিত বিল উত্থাপন করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জনপ্রতিনিধিদের বিপক্ষে যায় এমন আইনের প্রস্তাব ঘিরেই তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। বিগত দিনে দীর্ঘ প্রায় 6 মাস কারাবাসে ছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়াল জেলে থাকলেও জেল থেকেই সামলেছিলেন মুখ্যমন্ত্রিত্ব। এমন সুযোগ আর থাকবে না, শেষ হতে চলেছে সেই সুযোগ। পুলিশ কিংবা বিচার বিভাগীয় হেফাজতে সর্বোচ্চ 30 দিন থাকলে 31 নম্বর দিনে পদ হারাতে হবে মন্ত্রী, বিধায়ক কিংবা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীকেও। ভারতের কেন্দ্রীয় সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এবার সেই বার্তা আরও স্পষ্টভাবে দিতে চলেছে মোদী সরকার। গুরুতর অপরাধে জড়ালে আর কেউ রেহাই পাবেন না, সেটি প্রধানমন্ত্রী হলেও না। এমনকি কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। জানা গেছে, লোকসভায় বিল আনা হচ্ছে, কঠোর বিল আনা হচ্ছে, যার মূল উদ্দেশ্য হল দেশের সংবিধানে এমন সংশোধনী আনা যাতে প্রধানমন্ত্রী সহ কোনো মন্ত্রী গুরুতর অপরাধে যুক্ত থাকলে কিংবা 30 দিনের বেশি জেল খাটলে তার নিজ পদে বহাল থাকতে পারবেন না। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, কেউই আর সাংবিধানিক রক্ষা কবচের আড়ালে নিজেদেরকে রক্ষা করতে পারবেন না। দুর্নীতিতে জড়িত থাকলে আইনের চোখে সবাই সমান। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সাম্প্রতিক গ্রেপ্তার ও জেলে থেকে তার সরকার পরিচালনার ঘটনাই এই বিল আনার মূল প্রেক্ষাপট বলে মনে করা হচ্ছে। কেজরিওয়াল সেখানে আবগারি দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হওয়ার পরও পদত্যাগ না করায় প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছিল। এছাড়া আন্তর্জাতিক পরিসরেও এর নেতিবাচক প্রভাব পড়ে। এইসব বিবেচনা করে কেন্দ্র সরকার এই ধরনের পদক্ষেপ নিতে চলেছে বলে মনে করা হচ্ছে।
এই বিল পেশ করা হলেও এখনই তা নিয়ে ভোটাভুটি হচ্ছে না, কারণ সংবিধান সংশোধন করতে গেলে নির্দিষ্ট সংখ্যক সাংসদের সমর্থন প্রয়োজন হয়, যা এককভাবে সরকারের হাতে নেই। এজন্যই সরকার এই বিলগুলো যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগের মাধ্যমে মোদী সরকার একটি শক্ত বার্তা দিতে চাইছে, দুর্নীতির ক্ষেত্রে আপোষের কোনো জায়গা নেই। প্রধানমন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী বা মন্ত্রী, অপরাধ করলে সকলকেই আইনের আওতায় আসতে হবে।